আজকে আমি ইতালিতে ভুক্তভোগী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি অনিক ইসলাম, ইতালি প্রবাসী। আজকে আমি ইতালিতে ভুক্তভোগী, কারণটা কি? ইতালি তো মানবতার দেশ, সব ঠিক আছে। কারণ আমি ভুক্তভোগী, কারণটা হচ্ছে আমাদের এখানে ব্যাংক কার্ড করা অত সহজ না। আমার যে ডকুমেন্টস আছে, এই যে আপনারা একটা ভিডিওর মাধ্যমে দেখছেন, যে ভিডিওটা অ্যারাউন্ড এখন পর্যন্ত পাঁচ লাখের উপরে ভিউ হয়েছে। তো আমি আজকে পোস্ততে যাওয়ার পরে খুব স্বাভাবিকলি ওনাদের একটা রুলস থাকে, সৌজন্য লাগবে, তেসরা সানাতুরিয়া লাগবে, পাসপোর্ট লাগতে পারে এবং কি রেসিডেন্ট লাগতে পারে, ঠিক আছে, এটা আমি জানি। এখন আমি অনেক আগে, এক মাস আগে একবার গেছিলাম যে আমার একটা ব্যাংক কার্ড লাগবে, অবশ্যই লাগে আমার স্যালারি নেওয়ার ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে ব্যাংক কার্ডের গুরুত্ব অপরিসীম। তো পরে আমি যাওয়ার পরে একজন মহিলার কাছে টোকেন নাম্বার নিয়ে নিয়ম অনুযায়ী গেলাম। যাওয়ার পরে উনি বলতেছে দেখো তোমার রেসিডেন্ট নাই আর পাসপোর্ট নাই, তার কারণে তোমার অপেক্ষা করতে হবে। তো আমার মাথায় ওই সময় ঢুকে গেছে, ঠিক আছে আমি রেসিডেন্ট বানাই, রেসিডেন্ট বানানোর পরেই পাসপোর্ট আমার আছে, কুস্তুরায় নিয়ে নিছে, ঠিক আছে, যাই হোক, আর রেসিডেন্ট আমি বানাইতে পারি, তো রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করি, তো অপেক্ষা করি, প্যারা নেই। তারপর অনেকদিন পর অপেক্ষা করার পরে পরে যে একদিন আমার একটা ফ্রেন্ড আছে এখানেই, এই এলাকারই, আমি নামটা উল্লেখ করতে চাইতেছি না, ওই ফ্রেন্ড আর আমি একসাথে রেসিডেন্টের দোকানদার দিতে যাইতেছি, ঠিক আছে। কথায় কথায় উঠলো যে ব্যাংক কার্ডের কি অবস্থা, ঠিক আছে। পরে ওই বললো ভাই আমি তো ব্যাংক কার্ড বানায় ফেলছি, মানে ওই আর আমার সেম পেপার, এই যে এইটা, এবং কি অর্থেস্ট্রা সানাতুরিয়া কার্ড হয়নি, এই যে যে কার্ডটা আছে না, কার্ডটা পাই নাই, ওই ওই জাস্ট মানে আজলাই যায় একটা ফটোকপি করে নিয়ে আসছে। তো ওটা নিয়ে যাওয়ার পরে কয় ভাই এই যে আমি তো কার্ড পাইছি, তুমি পাইবা না কেন, তোমার তো কার্ড আছে, ঠিক আছে। পরে আমার মাথায় তো আবার ঢুকলো যে না, আমি হয়তো একবার ট্রাই করছি, মহিলার কাছে পড়ছে, অনেক সময় মানে হয়তো আবার গেলে হয়তো চেষ্টা করলে আমার দিয়ে দিতে পারে। তো আমি আবার চিন্তা ভাবনা নিয়ে পকেটে কিছু টাকা পয়সার ঘাটতি ছিল, টাকা পয়সা নিয়ে পূরণ তো কইরা পরে আমি আজকে আজকে সকাল সাড়ে আটটা বাজে, সাড়ে সাতটা বাজে কাজ শুরু করি, আমার ডিউটি হচ্ছে সাড়ে সাতটা থেকে। তো আমি দশটা বাজে মালিককে বলে যে আমি এক ঘন্টার জন্য যাচ্ছি পোস্ট অফিসে পোস্ত কার্ড করতে, ব্যাংক কার্ড যেটা, যাই হোক। পরে আমি গেলাম, যাওয়ার পরে আমি টোকেন নাম্বার নিলাম, পরে ওখানে যে ইমার্জেন্সি সার্ভিস আছে ওখানে, ওটার ভিতরে আমি ওখানে যাওয়ার পরে বললাম দেখেন আমার কাছে এই ডকুমেন্টস আছে, আমার ব্যাংক কার্ড লাগবে। তো আবার যথারীতি দেখার পরে বললো আপনার অরিজিনাল পাসপোর্ট, আমি পাসপোর্ট তো ইয়াতে নিয়ে গেছি, ঠিক আছে, কোস্তুরা নিয়ে গেছে, এটা নিয়ম ইতালির, প্রথমবার সৌজন্য দেওয়ার পরে। তো পরে যে ওনারা বললো যে পাসপোর্ট ছাড়া তো হবে না। তারপরে ওনারা অনেকক্ষণ কম্পিউটার টিপাটিপি করলো, ঠিক আছে। আমি তো আর আন্তর্জাতিক আশ্রয় নিয়েছি, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন। তো পরে যাওয়ার পরে অনেকক্ষণ টিপাটিপি করার পরে দেখেন আপনি তো হবে না এটা, ওটা, আপনি যদি পোস্ট পে সার্ভে যেটা ওটা নিতে চান তো ওটার জন্য একটা ব্যবস্থা করতে পারি। তারপরে যে উনি গেল, বললো ওটাও হবে না। পরে আমি ওনাদেরকে বললাম যে দেখেন আমার একটা ফ্রেন্ড আছে রমজান, ওই ব্যাংক কার্ডটা পাওয়ার পরে আমি আসছি, আমি আরো একবার আসছিলাম কিন্তু তখন আমি ব্যাংক কার্ডটা পাইনি, ঠিক আছে, এমনকি উনি বলছে যে রেসিডেন্ট বা আপনার সৌজন্য লাগবে। তো তার কারণে আমি অপেক্ষা করতেছিলাম যে ঠিক আছে আমারটা হওয়ার পরে আমি যাবো। আমার ফ্রেন্ড পাইছে সেম পোস্ট অফিস সেম সবকিছু, আমি যাওয়ার পরে আমাকে ওনারা সেম কথা বলতেছে। তো তার কারণে আমার এক ঘন্টায় হইলো না, আমার তিন ঘন্টা কাজ মিস গেল, ঠিক আছে। যদিও ব্যাপার না, জীবন থেকে অনেক কিছু চলে যায়, এই তিন ঘন্টার জন্য কোনো আফসোস নাই। কিন্তু কষ্ট একটাই যে একজনের জন্য একটা নিয়ম আর আরেকজনের জন্য আরেকটা নিয়ম, ওয়াই ম্যান, এটার তো কোনো দরকার নেই। আসলে এদিকের অনেকে এগ্রি করবে যারা পুরান আছে, ঠিক আছে, এদিকের অনেকে এগ্রি করবে, সেটা হচ্ছে পোস্ট অফিসের যে নিয়ম এটা এক এক সময় এক এক রকম হয়, এক একজনের এক এক রকম ডিপেন্ড করে, ঠিক আছে। অনেকে আছে শুধু পাসপোর্ট নিয়ে যায়, সৌজন্য থাকে না, তাকেও দিয়ে দেয়, এরকম ইতিহাসও আছে। আবার অনেকে আছে অনেক কিছু নিয়ে যায় কিন্তু পায় না, ঠিক আছে। তো ওই দিক দিয়ে বলা যায় ব্যাড লাক, কিন্তু এটা ব্যাড লাকের কিছু না, হয়তো বিশ দিন তিরিশ দিন পরে আমি ইনশাআল্লাহ রেসিডেন্ট পেয়ে যাবো, ওটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো তারপরে আমি অবশ্যই পুস্তক কার্ড যেটা ব্যাংক কার্ড ওটা আমি করবো, কারণ অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়ছে এখন। তো তার কারণে আজকে আমি ভুক্তভোগী, তার কারণে আজকে আমি ভিডিও করতে আসলাম যে আমার সাথে এটা ঘটছে, ঠিক আছে। আর এদিকে ওরকম পসিবল না, বাংলাদেশে জানেন যে কারাপশন চলে, আর কারাপশনের দিক দিয়ে অনেক কিছু চেঞ্জ করা যায়, এদিকে ওরকম না, এটা জাস্ট ওনাদের মাইন্ডের উপর ডিপেন্ড করে। তো তার কারণে আমার কাছে অনেক খারাপ লাগছে যে ইতালির মধ্যে একটা কান্ট্রিতে এক মানে এক এক জায়গায় এক এক রকম নিয়ম, ঠিক আছে। তো এটাই ছিল, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি, আমি কিসের জন্য ভুক্তভোগী। আর এটা লং টার্মের না, আর কিছুদিন পরে রেসিডেন্ট পাওয়ার পর ইনশাআল্লাহ আমি পুস্তক কার্ড বানিয়ে নিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আসসালামু আলাইকুম।